আজকের ভিডিওটিতে থাকছে জতুগৃহ, গোডাউনের ভাড়া থেকে বিধায়কের ঘরে ঢুকত টাকা, আনন্দপুর কাণ্ডে বিস্ফোরক শুভেন্দু, বিভাগীয় কার্যক্রম বন্ধ করা যায় কিনা তার অনুমতি চেয়েছি মাত্র, চার আধিকারিককে নিয়ে ব্যাখ্যা নবান্নর। পশ্চিমবঙ্গের চেয়ে বৃদ্ধির হারে এগিয়ে রয়েছে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, বলছে কেন্দ্রের আর্থিক সমীক্ষা রিপোর্ট। এসআইআর শুনানির মাঝেই টিএমসি কর্মীদের হাতে আক্রান্ত সংবাদ মাধ্যম। অনিশ্চয়তার মধ্যেও আমাদের রিফর্ম এক্সপ্রেস ছুটছে, বললেন মোদি। কাজের চাপে তিস্তা নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা বিএলওর, ভয়াবহ ঘটনা শিলিগুড়িতে। প্রিয় দর্শক, এবার আসছি বিস্তারিত খবরে। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। আনন্দপুর সংলগ্ন নজিরাবাদের ভয়াবহ অগ্নিকাণ্ড নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একাধিক গুরুতর অভিযোগ তুলেছেন। তিনি গোটা ঘটনাকে জতুগৃহের সঙ্গে তুলনা করে প্রশাসন ও শাসক দলের বিরুদ্ধে সরব হয়েছেন। তার মূল অভিযোগগুলো: পুড়ে যাওয়া গোডাউনটি মাসে প্রায় দেড় লক্ষ ভাড়ায় দেওয়া হতো, যার মধ্যে ষাট হাজার স্থানীয় বিধায়কের প্রতিনিধির কাছে যেত বলে দাবি। গোডাউনের বৈধ লাইসেন্স ছিল না, অগ্নি নির্বাপক ব্যবস্থা ছিল না, জলাভূমি ভরাট করে নির্মাণের অভিযোগ। প্রশাসন সব জেনেও নীরব ছিল। ঘটনাস্থল দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের মধ্যে, যার বিধায়ক ফিরদৌসি বেগম। আগুনের উৎস: ফরেন্সিক রিপোর্ট অনুযায়ী প্রথমে পাশের একটি তিনতলা বাড়িতে আগুন লাগে, সেখান থেকে দুই গুদামে ছড়ায়। শুভেন্দুর দাবি, ভেতরে অন্তত চল্লিশ জন আটকে ছিলেন এবং মৃতের সংখ্যা পঁয়ত্রিশ থেকে চল্লিশ হতে পারে। অধিকাংশই মেদিনীপুরের বাসিন্দা বলে তার দাবি। তিনি অভিযোগ করেন, মুখ্যমন্ত্রীর বাড়ি দশ কিলোমিটার দূরে হলেও তিনি যাননি। একশো তেষট্টি ধারা জারি নিয়েও প্রশ্ন তুলে বলেন, তাকে আটকাতেই এই ধারা প্রয়োগ, অন্য মন্ত্রীদের যেতে বাধা দেওয়া হয়নি বলেও অভিযোগ। পুলিশ অনুমতি না দেওয়ায় শুভেন্দু হাইকোর্টে যান। আদালত নির্দিষ্ট রুট মেনে নরেন্দ্রপুরে যাওয়ার অনুমতি দিয়েছে। ঘটনাস্থল থেকে একশো মিটার দূরে দাঁড়িয়ে পরিস্থিতি দেখবেন এবং নির্ধারিত স্থানে প্রতিবাদ সভা করবেন। অর্থাৎ ভয়াবহ অগ্নিকাণ্ড এখন মানবিক বিপর্যয় থেকে রাজনৈতিক সংঘর্ষে পরিণত হয়েছে। দুই ইআরও দুই ইআরওকে সাসপেন্ডের ঘটনায় নির্বাচন কমিশনকে উত্তর দিল রাজ্য। সূত্রের খবর, সেই চিঠিতে বলা হয়েছে, আমরা বিভাগীয় কার্যক্রম বন্ধ করিনি, বন্ধ করা যায় কিনা তার অনুমতি চেয়েছি মাত্র। রাজ্যের ভোটার তালিকায় অবৈধভাবে নাম তোলা সহ একাধিক অনিয়মের অভিযোগে চার আধিকারিক এবং এক কর্মীর বিরুদ্ধে জেলা নির্বাচনী আধিকারিক তথা ডিইওকে এফআইআর করার জন্য নির্দেশ দিয়েছিল নির্বাচন কমিশন। সেই প্রেক্ষিতে এর আগে নবান্ন কমিশনকে রিপোর্ট পাঠিয়ে বলেছিল, আপাতত তারা চারজন অফিসারকে সাসপেন্ড করেছে, তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত করা হবে। এফআইআর যদি করতেই হয় তার জন্য আরেকটু সময় দেওয়া হোক। কিন্তু কয়েক মাস কেটে গেলেও নবান্ন এফআইআর করেনি। কিন্তু কমিশন নিজের সিদ্ধান্তে অনড় ছিল। এরপর সম্প্রতি ওই আধিকারিক ও কর্মীর পাশে দাঁড়িয়ে কমিশনের কাছে নবান্ন আবারও আর্জি জানিয়ে বলে, তাদের লঘু পাপে গুরুদণ্ড যেন না দেওয়া হয়। তবে দেখা গেল এই আর্জির পরই ফের কড়া চিঠি পাঠায় নির্বাচন কমিশন। মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীকে চিঠি দিয়ে নির্বাচন কমিশনের দফতরের সচিব সেই সময় কমিশনের নির্দেশ কেন মানা হয়নি, এর জন্য কোন দফতর দায়ী, এই সব কিছু বিস্তারিতভাবে জানানোর নির্দেশ দেয়। নির্বাচন কমিশনের তরফে জানানো হয়, পাঁচই আগস্ট দু হাজার পঁচিশের পাঠানো চিঠিতে সংশ্লিষ্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার ও অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের নির্দেশ দেওয়া হয়েছিল। ওই নির্দেশে সাসপেনশন, উপযুক্ত বিভাগীয় তদন্ত শুরু করা এবং দায়িত্বে গাফিলতির অভিযোগে এফআইআর দায়ের করার কথা বলা হয়। নির্দেশে চুক্তিভিত্তিক ডেটা এন্ট্রি অপারেটরদের বিরুদ্ধেও আইনি ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়। এরপর উনত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে রাজ্যের তরফে পাঠানো একটি চিঠিতে নির্বাচন কমিশনকে জানানো হয়, বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের ইআরও তথাগত মণ্ডল এই মামলায় অব্যাহতি পেয়েছেন। পাশাপাশি ময়না বিধানসভা কেন্দ্রের ইআরও সুদীপ্ত দাসের বিরুদ্ধে শুধু সামান্য শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। এখানেই আপত্তি তোলে কমিশন। নির্দেশিকায় উল্লেখ করা হয়, কমিশনের সুপারিশে শুরু হওয়া কোনো শাস্তিমূলক প্রক্রিয়া বন্ধ করা বা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে নির্বাচন কমিশনের সঙ্গে বাধ্যতামূলক পরামর্শ করতে হয়। এই পরামর্শ ছাড়া কোনো সিদ্ধান্ত বৈধ বলে গণ্য হয় না। বৃহস্পতিবার সেই চিঠিরই উত্তর দিয়ে নবান্নর তরফে স্পষ্ট করে দেওয়া হয়েছে, রাজ্য কোনো রকম বিভাগীয় কার্যক্রম বন্ধই করেনি, শুধু এটুকু অনুমতি চাওয়া হয়েছে যে ওই কার্যক্রম বন্ধ করা যায় কিনা। মোট কথা, সব মিলিয়ে ওই চার আধিকারিককে নিয়েই এখন কমিশন ও নবান্নের মধ্যে চিঠি চালাচালি চলছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সংসদে যে আর্থিক সমীক্ষা রিপোর্ট পেশ করেছেন, তাতে বলা হয়েছে দু হাজার তেইশ থেকে চব্বিশ সালে রাজ্যের এনএসডিপি ছিল চোদ্দ দশমিক পঁচাশি লক্ষ কোটি টাকা। বৃহস্পতিবার সংসদে প্রকাশিত আর্থিক সমীক্ষা রিপোর্ট জানাচ্ছে, দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ অর্থবর্ষে পশ্চিমবঙ্গের মোট রাজ্য অভ্যন্তরীণ উৎপাদন নয় দশমিক ছিয়াশি শতাংশ বৃদ্ধি পেয়ে ষোলো দশমিক বত্রিশ লক্ষ কোটি টাকায় পৌঁছেছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রকের এই রিপোর্টে রাজ্যের আর্থিক বৃদ্ধিকে স্বীকার করে নেওয়া হলেও পড়শি রাজ্যগুলির তুলনায় পশ্চিমবঙ্গ পিছিয়ে রয়েছে বলে জানানো হয়েছে। গত অর্থবর্ষে পশ্চিমবঙ্গে এনএসডিপি বৃদ্ধির ছাপ ছিল আট দশমিক চুরানব্বই শতাংশ, তার তুলনায় ভালো হলেও তামিলনাড়ু পনেরো দশমিক ছিয়াত্তর শতাংশ ও উত্তরপ্রদেশের বারো দশমিক চৌষট্টি শতাংশের মতো বড় রাজ্যগুলির তুলনায় এখনও বৃদ্ধির হারে পিছিয়ে রয়েছে পশ্চিমবঙ্গ।
বৃহস্পতিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সংসদে যে আর্থিক সমীক্ষা রিপোর্ট পেশ করেছেন তাতে বলা হয়েছে, দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ সালে রাজ্যের এনএসটিপি ছিল চোদ্দ দশমিক পঁচাশি লক্ষ কোটি টাকা। নির্মলার রিপোর্ট জানাচ্ছে, দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ সালে বিহারের এনএসটিপি বৃদ্ধি তেরো দশমিক সাত শতাংশ, ওড়িশায় তেরো দশমিক চার শতাংশ, ঝাড়খণ্ডে দশ দশমিক অষ্টআশি শতাংশ। অর্থাৎ পূর্ব ভারতের তিন পড়োশি রাজ্যের তুলনায় এক্ষেত্রে পিছিয়ে রয়েছে পশ্চিমবঙ্গ। তবে উত্তর ভারতের কিছু রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের তুলনায় ভালো অবস্থায় রয়েছে এ রাজ্য। এনএসটিপি বৃদ্ধি পাঞ্জাব নয় দশমিক বারো শতাংশ এবং দিল্লির নয় দশমিক আঠাশ শতাংশের চেয়ে বেশি। অন্যান্য রাজ্যগুলির মধ্যে কর্ণাটক এবং অন্ধ্রপ্রদেশে যথাক্রমে বারো দশমিক উনআশি শতাংশ এবং বারো দশমিক আঠাশ শতাংশ এনএসটিপি বৃদ্ধি হয়েছে দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশের অর্থবর্ষে। প্রসঙ্গত, দু হাজার একুশ থেকে বাইশ সালে অতিমারি পরবর্তী পর্যায়ে পশ্চিমবঙ্গের এনএসটিপি বৃদ্ধির হার ছিল সতেরো দশমিক পঞ্চান্ন শতাংশ। বারাসাতে এসআইআর শুনানি চলাকালীন ফের সংবাদ মাধ্যম আক্রান্ত। বাবার নাম ভুল থাকায় শুনানির লাইনে দাঁড়িয়েছিলেন বিজেপির সংখ্যালঘু সেলের নেতা কাসেম আলী। তার প্রতিক্রিয়া নিতে গেলে তৃণমূল কর্মীরা সাংবাদিকদের বিজেপির দালাল বলে হেনস্থার অভিযোগ করে। ঘটনার তীব্র নিন্দা করে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে বিজেপি। বিশ্বজুড়ে অর্থনৈতিক অনিশ্চয়তা, ভূরাজনৈতিক টানাপোড়েন ও বাজারের অস্থিরতার মাঝেও আর্থিক সমীক্ষা ভারতের অর্থনৈতিক অগ্রগতির একটি স্পষ্ট ও ইতিবাচক ছবি তুলে ধরেছে বলে জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার কথায়, এই সমীক্ষা ভারতের রিফর্ম এক্সপ্রেসের ধারাবাহিক অগ্রগতিকে তুলে ধরেছে এবং দেশের শক্তিশালী অর্থনৈতিক ভিতের প্রতিফলন ঘটিয়েছে। বৃহস্পতিবার সংসদের বাজেট অধিবেশনে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ইকোনমিক সার্ভে দু হাজার ছাব্বিশ পেশ করেন। সাধারণত কেন্দ্রীয় বাজেটের আগেই প্রকাশিত হয় এই বার্ষিক সমীক্ষা, যা দেশের অর্থনৈতিক স্বাস্থ্য ও ভবিষ্যৎ রূপরেখা সম্পর্কে দিক নির্দেশ দেয়। অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের একটি পোস্ট শেয়ার করে এক্সে প্রধানমন্ত্রী লেখেন, আজ সংসদে পেশ হওয়া ইকোনমিক সার্ভে ভারতের সংস্কার যাত্রার একটি সামগ্রিক ছবি তুলে ধরেছে। কঠিন বৈশ্বিক পরিস্থিতির মধ্যেও দেশের স্থির অগ্রগতি, শক্তিশালী ম্যাক্রো অর্থনৈতিক ভিত, টেকসই বৃদ্ধির গতি এবং দেশ গঠনে উদ্ভাবন, উদ্যোগ ও পরিকাঠামোর ক্রমবর্ধমান ভূমিকা এতে স্পষ্ট। প্রধানমন্ত্রী আরও বলেন, এই সমীক্ষায় অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের ওপর বিশেষ জোর দেওয়া হয়েছে। বিশেষ করে কৃষক, এমএসএমই, যুব কর্মসংস্থান ও সামাজিক কল্যাণের ক্ষেত্রে নজর দিয়েছে সমীক্ষা। পাশাপাশি উৎপাদন ক্ষেত্রকে শক্তিশালী করা, উৎপাদনশীলতা বৃদ্ধি এবং বিকশিত ভারত গঠনের লক্ষ্যে এগিয়ে যাওয়ার একটি স্পষ্ট রোডম্যাপও তুলে ধরা হয়েছে। কি এই ইকোনমিক সার্ভে? ইকোনমিক সার্ভে হলো কেন্দ্র সরকারের একটি বার্ষিক প্রতিবেদন, যেখানে দেশের অর্থনীতির সার্বিক চিত্র বিশ্লেষণ করা হয়। এতে আগের অর্থবর্ষের পারফরমেন্স, আসন্ন বছরের সম্ভাবনা, বৃদ্ধি ও মুদ্রাস্ফীতির পূর্বাভাস, কর্মসংস্থান, বাণিজ্য এবং সামগ্রিক আর্থিক স্থিতি নিয়ে বিস্তারিত পর্যালোচনা থাকে। নীতি নির্ধারকদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ দিক নির্দেশক দলিল বলেই মনে করেন অর্থনৈতিক বিশেষজ্ঞরা। প্রধানমন্ত্রীর মতে, ইকোনমিক সার্ভে দু হাজার ছাব্বিশে দেওয়া বিশ্লেষণ ও পরামর্শ আগামী দিনে তথ্যভিত্তিক নীতি নির্ধারণে সহায়ক হবে এবং ভারতের অর্থনৈতিক ভবিষ্যৎ নিয়ে বিনিয়োগকারী ও সাধারণ মানুষের আস্থা আরও মজবুত করবে।